বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি আসলে গতকালকে রাতে একটি ভিডিও পাবলিশ করেছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম যে আসলে রবিবারে যে প্যারোলের মানে চিঠিটা ছিল, যে লাস্ট ডেট, এটা কিন্তু বেলা বারোটা পর্যন্ত লাস্ট ডেট ছিল প্যারোল নেওয়ার। তো এখন পর্যন্ত কি আসলে প্যারোলের সময়টা বৃদ্ধি করা হয়েছে, বা আমি এখানে বলেছি যে সবাই রেডি থাকেন, একটু পরেই হয়তো বা টাকা দিবে। তো এই বিষয়গুলোর আসলে মূল যেই ব্যাখ্যাটা সেটা করব। তো তার আগে অবশ্যই আমি বলবো যে যারা এখন পর্যন্ত পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট মানুষ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সর্বপ্রথম আগে সাবস্ক্রাইব করুন, তারপরে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনারা যারা আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে চান তাদেরকে বলবো অবশ্যই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট নয়, সর্বপ্রথম আপনারা ফলো দিবেন। ফলো দিয়ে এফবি Gsm Sumon আমার যে আইডিটি রয়েছে এটি ফলো দিয়ে আপনি তারপরে আমাকে মেসেজ করবেন, তবেই মেসেজটা আমার কাছে আসবে, না হলে কিন্তু মেসেজগুলো আসবে না। আর দ্বিতীয়ত মূল যে বিষয়টা তা হচ্ছে আমি একটি গ্রুপের অ্যাডমিন, সে গ্রুপটি আমি নিজে চালাই এবং এই গ্রুপটি হচ্ছে শিক্ষা উপবৃত্তি ভাতার সরকারি হেল্প পোস্ট। আমি যে ভিডিওগুলো আমার চ্যানেলে পাবলিশ করি এগুলোকে আমি পরবর্তীতে লিঙ্ক আকারে আমার এই গ্রুপে দিয়ে থাকি, কারণ আপনারা অনেকেই কিন্তু মনে করেন যে আপনারা হয়তোবা সবসময় ইউটিউবে থাকেন না, যার কারণে আপনারা ভুলে যান। তার কারণে আমি আপনাদেরকে সহজ করার জন্য সবচেয়ে বেশি আমার ভিডিও আমি আমার এই গ্রুপটিতে দিয়ে থাকি। আর আমি যে বিষয়টা বললাম Gsm Sumon, এই আমার যে আইডিটি রয়েছে বা পেজটি রয়েছে, এই পেজটিতে অবশ্যই অবশ্যই আপনারা ফলো দিবেন। তো ভিউয়ার্স, আমি এখন আমার ভিডিওর যে মূল বিষয় সেই টপিকটা নিয়ে আলোচনা করব এবং আমি এখানে বলেছি যে গর্ভবতী ভাতা দেওয়া হবে মাত্র আটশো পাঁচপান্ন টাকা। তো আপনারা যারা আসলে গর্ভবতী ভাতার জন্য ওয়েট করতেছেন তাদেরকে আমি বলবো যে আটশো পাঁচপান্ন টাকা কেন পাবেন? এর আগে আপনারা আটশো টাকা পেতেন, এবার কিন্তু আপনাদের একটা ধারণা ছিল যে হয়তোবা দুর্গাপূজার আগে আপনাদেরকে ষোলোশো টাকা দিবে, কিন্তু আসলে আপনাদেরকে ষোলোশো নয়, শুধু আটশো পাঁচপান্ন টাকাই দেওয়া হবে। এবং আমি বলেছি যে সবাই রেডি থাকেন, একটু পরেই কিন্তু টাকা দিবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনারা জানেন আসলে আপনাদের যেই প্যারোলটা এটা কিন্তু এবার দীর্ঘ সময় ধরে নেওয়া হচ্ছে। এই চিঠিটি ইস্যু হয় প্রায় মনে করেন যে আপনাদের সেপ্টেম্বর মাসের এক তারিখে, আর আজকে চলতেছে একুশ তারিখ। তো একটি প্যারোলের চিঠি আসার মনে করেন যে সর্বোচ্চ সময় থাকে যেটা, সেটা হচ্ছে যে তারা, আমি যতটুকু দেখছি যে একুশ দিনেই সময় দেয়, একুশ দিন পরেই কিন্তু তারা আর কোনো প্রকার প্যারোলের চিঠির সময় বৃদ্ধি করে না। তো আজকে বিষয়টা হলো যে আজকে আপনাদের যে ফ্যাক্টটা তা হচ্ছে যে আপনারা জানেন যে পনেরো তারিখে কিন্তু আপনাদের প্যারোলের লাস্ট ডেট ছিল। তো যেহেতু পনেরো তারিখে আপনাদের প্যারোলের লাস্ট ডেট ছিল, পনেরো তারিখের পরে তারা হঠাৎ করে কিন্তু ছয় দিন আপনাদের প্যারোলের যে সময়টা সেটা কিন্তু বৃদ্ধি করে দিয়েছে। তো আজকে কি আসলে সময়টা বৃদ্ধি করে দিবে? যদি সময়টা বৃদ্ধি করে দেয় তাহলে তো আপনাদের টাকা পাওয়ার সম্ভাবনা নেই এই মাসে আর। আর যদি সময়টা বৃদ্ধি না করে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই মাসে টাকা পাবেন। তো আসলে চলুন আপনাদেরকে আমি দেখাই সরাসরি যে আসলে আপনাদের চিঠিগুলো বর্তমানে কি অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে এটা কিন্তু হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। আপনারা যদি দেখেন এটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়। এই সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে আজকে কিন্তু কোনো প্রকার এখন পর্যন্ত চিঠি ইস্যু করা হয়নি বা জানানো হয়নি আপনাদের প্যারোলের বিষয়ে যে আসলে প্যারোলের মানে সময়টা বৃদ্ধি করা হবে কি না। এখন সময় বাজে বেলা তিনটা এগারো মিনিট এবং এটা হচ্ছে যে সমাজসেবা অধিদপ্তর। তো অধিদপ্তরেও কিন্তু এখন পর্যন্ত মনে করেন যে আপনাদের কোনো প্রকার চিঠি ইস্যু করেনি প্যারোল সম্পর্কিত, যে প্যারোলের সময়টা বৃদ্ধি করা হবে বা প্যারোলের সময়টা কম করা হবে। তবে জাস্ট এখানে আগের যে কয়েকটা চিঠি সেটাই রয়েছে। তো তারই পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে বলতে পারি যে যেহেতু এখন পর্যন্ত কোনো প্রকারের চিঠি ইস্যু করা হয়নি যে আপনাদের প্যারোলের সময়টা বৃদ্ধি করা হবে, তো আমি আশা করব যে হয়তোবা সমাজ কল্যাণ মন্ত্রণালয় বা সমাজসেবা অধিদপ্তর এরা আর কোনো প্রকার সময় দিবে না সমাজসেবার যে কার্যালয়গুলো রয়েছে তাদেরকে প্যারোল তৈরিতে আরেকটু সময় বা আরেকটু মনে করেন যে লেট এগুলো করবে না। তবে এবারে কিন্তু আপনাদের প্যারোলটা মনে করেন যে নিতে কেন দেরি হলো এবং আপনাদের টাকাগুলো দিতে কেন এবার দেরি করলো, কারণ আপনারা দেখেছেন যে গত কয়েকবার আপনাদেরকে যে কিস্তিগুলো দিল, অর্থাৎ ডক্টর ইউনূস সরকার এসে তিন দিনের মধ্যে প্যারোল নিয়ে শেষ করেছিল, চার দিনের মধ্যে বা সর্বোচ্চ সাত দিনে, কিন্তু এবার একুশ দিন কেন লাগলো এ বিষয়গুলো নিয়ে পরবর্তীতে আলোচনা হবে, কারণ ভিডিওটা এটা বড় হয়ে যাবে। এই ভিডিওটা আজকে দেওয়ার কোনো দরকার নেই। জাস্ট আমি শুধু আপনাদেরকে বলেছিলাম যে গতকালকে যে আসলে প্যারোলের চিঠির সময়টা বৃদ্ধি করা হবে কিনা বা রবিবার থেকে আপনাদের ভাতার টাকার মনে করেন যে যেটা দেওয়ার মানে সম্ভাবনা সেটা দিবে কিনা। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আজকে আসলে বেলা বারোটার পরে থেকে মনে করেন যে যেহেতু প্যারোল নেওয়া শেষ হয়ে গেছে, আজকে মনে করেন যে আর যদি কোনো প্রকার চিঠি বেলা পাঁচটা পর্যন্ত ইস্যু না হয় অথবা রাত আটটা পর্যন্ত লাস্ট সময় থাকে, এগুলোর মধ্যে ইস্যু যদি না করে চিঠি ওরা, তাহলে ইনশাআল্লাহ দেখবেন যে হয়তোবা কাল পরশুর পর থেকেই আপনাদের হয়তো একজন দুইজন করে টাকা পাবেন। বা সেগুনবাগিচা অফিসের কতটুকু আপডেট রয়েছে পরবর্তীতে আমি জানিয়ে দিব যে আসলে সেগুনবাগিচা অফিসে তারা টোকেন তৈরি করে তৈরি করে রেখেছে কিনা এখন পর্যন্ত। আর গর্ভবতী ভাতা এটার বিষয়ে যেটা বললাম যে আসলে গর্ভবতী ভাতা আটশো পাঁচপান্ন টাকা এজন্যই দিবে। আপনারা জানেন যে গর্ভবতী ভাতা শুধুমাত্র আপনি একটি মাসের টাকা পাবেন, তো যেহেতু একটি মাসের টাকা পাবেন আপনাদের টাকা পাওয়ার সময় চলে এসেছে। চব্বিশ থেকে লাস্ট তিরিশ তারিখ এর মধ্যে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত টাকাটা পেয়ে যাবেন। গর্ভবতী ভাতা দিতে সর্বোচ্চ সময় লাগে একদিন, কারণ গর্ভবতী ভাতার ইউজার অনেক কম। আর বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা এগুলো দিতে সময় লাগে মোট সর্বমোট সময় লাগে প্রায় বাহাত্তর ঘন্টা। তো বাহাত্তর ঘন্টার মধ্যে আশা করি যে আপনাদের সমস্ত টাকাগুলো মনে করেন যে দেওয়া সম্ভব হবে। তবে আজকে যদি নতুন করে চিঠি ইস্যু হয় তাহলে আমি পরবর্তীতে জানিয়ে দিব যে আসলে কবে আপনারা আপনাদের টাকাগুলো একবারে নির্ধারিতভাবে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।